গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরু বাবা। ক্রিয়ার পর অবস্থার নিমিত্ত উপদেশের প্রয়োজন। মন্ত্র অর্থাৎ যে মনকে ত্রাণ করে, অর্থাৎ যাহার দ্বারায় চঞ্চল মন স্থির হয়, অর্থাৎ ক্রিয়া। ক্রিয়াতে এটা আমরা বলতে পারি না যে ক্রিয়াতে মন্ত্র নেই, সবকিছুর কম্বিনেশনে ক্রিয়া যোগ পাবে। কারণ চঞ্চল মনকে মন্ত্র, মনকে ত্রাণ করতে গেলে মন্ত্র লাগবেই লাগবে। কারণ প্রথমেই তো আছে কে? মন রূপী আত্মা। প্রথমেই কি আসছে তোমার সামনে? কাকে তোমাকে বুঝতে হবে? চঞ্চল মন রূপী আত্মাকেই তো বুঝতে হবে। আমি খুব তাড়াতাড়ি দুটো ক্লাস তোমাদের জন্য দিতে চাইছি, মোটামুটি ফ্রি অফ কস্টে। পাঁচ দিনের WORKSHOP থাকবে। একটা হচ্ছে আরএমপি, আরএমপি মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। কি কারণে করে? এটা হচ্ছে যার জীবনে মানুষের চারটি পিলার থাকে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু থাকে না। আর পাঁচ নম্বর হচ্ছে স্পিরিচুয়াল লাইফ। এই চারটে জায়গায় যাদের ব্লকেজ, যারা কষ্ট পাচ্ছ, বারবার একই প্যাটার্নে তোমরা ফিরে আসছো, তো এই ক্লাসটা করলে তোমরা এখান থেকে রিলিফ পেতে পারো। এর নাম হচ্ছে আরএমপি রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। এটা এক নম্বর ক্লাস। সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড প্রাণায়াম। প্রাণায়াম কি করে তোমরা তুলবে, নাভি থেকে কি করে শ্বাস তুলবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, বসবে কিভাবে। প্রাণায়াম কিছু শরীরের জন্য আছে, কিছু প্রাণায়াম তোমরা যা জানো, যা বাইরে বাইরে ঘোরে, এগুলো শরীরকে ভালো রাখার জন্য, যেমন অনুলোম বিলোম, যুক্ত ক্রিয়া, ক্রিয়াযোগের যে প্রাণায়াম, এই প্রাণায়াম বাইরের প্রাণায়াম নয়, এই প্রাণায়াম একটু অন্য রকম প্রাণায়াম। এবং তার সাথে মেডিটেশন, এরও ক্লাস শুরু হচ্ছে। তোমরা নাম্বার নোট করো, যাদের যাদের প্রয়োজন তোমরা বলো কি কোন ক্লাস করতে আসছো। আধ্যাত্মিক ক্লাস মানে স্পিরিচুয়াল ক্লাস, মানে যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এটার নাম হচ্ছে
ওয়াইএমপি।
আর একটা হচ্ছে আরএমপি, সেটা হচ্ছে সংসার জীবনকে ঠিক করার জন্য হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু নেই মানুষের জীবনে, এই চারটেই পিলার। এটা যাদের ব্লকেজ আছে, মানি ব্লকেজ আছে, মানি আসছে না, মানি বারবার আসছে তো খরচা বেশি হয়ে যাচ্ছে, থাকছে না কাছে, তো ভ্যারাইটিস টেকনিক এমন এমন টিপস দেওয়া হবে যেগুলো তোমরা এখান থেকে বেরিয়ে আসতে। আমার নাম্বার নোট করো, nine eight double zero nine eight Nine eight double zero nine eight two three two seven. যারা এখানে আমার স্টুডেন্টরা আছো তাদের প্রয়োজন নেই, তারা তো আছোই আছে, তারা তো আমার যোগা ক্লাস কিংবা আরএমপি ক্লাসে আছোই। স্টুডেন্ট ছাড়া যারা যোগীরাজের কথা শুনতে আসো বা আজকে এসেছো তাদের জন্য বলছি, তোমাদের যদি হেলথ কোনো ইস্যু থাকে, রিলেশন কোনো ইস্যু থাকে, ক্যারিয়ার বা মানির কোনো ইস্যু থাকে, তোমরা আমাকে এই বিষয়ে যে আমি আরএমপি ক্লাস করবো, লিখে রাখো আরএমপি, আমাকে লিখবে আমার নাম অমুক, আমি আরএমপি ক্লাস করতে চাই, তোমাকে আমি একটা লিঙ্ক পাঠাবো গ্রুপ, ওই গ্রুপে যোগ হয়ে যাবে, ওখানেই সাত দিন পর পর তোমরা লিঙ্ক পেতে থাকবে। আচ্ছা, ক্লাসটা কখন হবে? Yoga class, pranayama, yoga and meditation, এটা হবে তোমার সাতটা তিরিশে, চলবে নটা অবধি। আর আরএমপি ক্লাস নটা পনেরো থেকে চলবে সাড়ে দশটা অবধি। ঠিক আছে, নাম্বারটা আরেকবার বলি, nine eight double zero nine eight two three two seven, nine eight double zero, আবার লেখো nine eight two three two seven. এই নাম্বারে তোমার নাম লিখবে, হাই লিখবে না, আমি কিছু বুঝতে পারবো না, তোমরা কিন্তু অনেকে ভুল করতে পারো, হাই লিখে ছেড়ে দেবে, আমি কি বুঝবো কোন ক্লাস করবো। তাহলে চঞ্চল মন রূপী আত্মাকে তুমি যদি গ্রিপ করতে চাও তাহলে মনের মন্ত্র লাগবেই। যে মনকে ত্রাণ করে তাহার অর্থাৎ যাহার দ্বারাই চঞ্চল মন স্থির হয়, অর্থাৎ ক্রিয়া স্থির হইলেই ত্রাণ, আর স্থির হইয়া যে স্থিরত্বে থাকে তাহাকেই ব্রাহ্মণ বলে। স্থির হইলে, তুমি যখন ধীরে ধীরে স্থির হচ্ছ, এই স্থির হইলেই স্থিরত্বে স্থির হইয়া স্থিরত্বে যদি থাকছো, এই স্থিরত্বে যদি তুমি থাকছো আর সেটা যদি কন্টিনিউ হচ্ছে, তখনই তোমাকে বলা হচ্ছে ব্রাহ্মণ পদবাচ্য। তাহলেই তিনি ব্রাহ্মণ পদবাচ্য। এই কর্মকেই কর্ম বলে, যে কর্ম, এই কর্মকেই কর্ম বলে। যিনি এই কর্মকে কর্ম বলেন তাহার পত্নী না থাকায় তিনি গৃহস্থ নহেন, অর্থাৎ পত্নী স্বরূপা প্রকৃতিতে না থাকায়, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের গতি না থাকায় তিনি গৃহস্থ নহেন। তাই গৃহস্থের নাম জায়মান, অর্থাৎ যে জন্মিতেছে এইরূপ, অর্থাৎ চল চলায়মান। মানে ব্যাপারটা হচ্ছে দেখো, এখানে প্রকৃতি পত্নী স্বরূপা, পত্নী স্বরূপা প্রকৃতিতে না থাকায়, পত্নী স্বরূপা প্রকৃতি মানে শ্বাস প্রশ্বাসকে পত্নী বলা হচ্ছে, বা শ্বাস প্রশ্বাস যখনই থাকছে তখনই কিন্তু তুমি গৃহস্থ।
হয়ে যাচ্ছে। তোমার যখন শ্বাস প্রশ্বাস আছে তখন তুমি গৃহস্থ, আর যখন তুমি শ্বাস প্রশ্বাস নাই তখন তুমি ব্রাহ্মণ। সমস্ত আত্মা গৃহস্থ, কারণ এই ঘরে আছে। এটা সুরধুনি গীতার নলেজ দিচ্ছি, একটুখানি ছুঁয়ে যাই যখন আসলো। সমস্ত আত্মা গৃহস্থ তখনই যখন সেই আত্মা এই দেহরূপ ঘরে থাকে। আর এই আত্মা যখন এই দেহরূপ ঘরে থাকে না, মানে কুম্ভক অবস্থা বা শ্বাস প্রশ্বাস নেই অবস্থা, কুটস্থে থাকা অবস্থা, তখনই তিনি ব্রহ্ম হচ্ছে। এইভাবে সুরধুনি গীতা বলা আছে। তাহলে শ্বাস প্রশ্বাসের গতি না থাকায়, শ্বাস প্রশ্বাসের গতি না থাকায় তিনি গৃহস্থ নহেন। তাই গৃহস্থের, গৃহস্থ মানে কি? বারবার জন্মাচ্ছে, বারবার জন্মাচ্ছে। আচ্ছা, আরেকটা ক্লাস হয় জানবে, সুরধুনি গীতা। সুরধুনি গীতা পাঠ এবং আলোচনা, যৌগিক ব্যাখ্যা, এটাও তোমরা শুনতে পারো। এটা শুরু হয় শুক্রবার রাত আটটার সময়। এটা শুক্রবার রাত আটটার সময়, আটটা থেকে নটায়। তোমরা জেনে নিও এটা কত দিতে হয় মাসে। খুব সামান্য, এরকম কোনো ব্যাপার নেই, প্রণামী মতো করা আছে, ওটা দিয়ে তুমি শুনতে পারো। সুরধুনি গীতা যৌগিক ব্যাখ্যা, যেটা অ্যাকচুয়াল গীতা। তো এটা আমি বলে রাখলাম, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে কি করবে, তোমার নাম লিখবে, স্যার আমার নাম এই, শর্ট অ্যাড্রেস। তুমি যদি বারাসাত থাকো, কলকাতায় থাকো, কলকাতায় কোথায়, কলকাতা লিখো না, বেহালায় থাকি, বাস বেহালায়, তো আর কিছু লাগবে না। বা ধরো খিদিরপুর, বা ধরো মধ্যমগ্রাম, শর্ট অ্যাড্রেস, তোমার নাম, শর্ট অ্যাড্রেস, কলিং নাম্বার দিয়ে দিও। আর বলো যে হেলথ রিলেশন ক্যারিয়ার মানি, মানে আরএমপি এই ক্লাসটা করবে নাকি স্পিরিচুয়াল যোগা ক্লাস করবে, মেডিটেশন, প্রাণায়াম, যুক্ত ক্রিয়া, আধ্যাত্মিক জীবনযাপন করবে, সেই ক্লাস করবে। শ্বাস প্রশ্বাসের এই গৃহস্থই ক্রিয়া করিয়া ক্রিয়ার পর অবস্থায় কুটস্থে থাকিলেই ঋষি হচ্ছেন। ঋষি পদবাচ্য যখন এই ক্রিয়া করিতে করিতে ওই গৃহস্থই ক্রিয়া করিতে করিতে যখন কুটস্থে রহিল, তখন তাহাকে ঋষি বলা। আর যাহারা অন্যদিকে মন দেন, সর্বদা ক্রিয়ার পর অবস্থায় থাকিয়া অমর হন, আবার অমর হইব তাহাও মনে হয় না, গুহায় অর্থাৎ ব্রহ্মজনিতে থাকিতে থাকিতে সবকিছু ত্যাগ হওয়ায় আমি সেই পুরুষ এইরূপ অনুভব হওয়ায় সর্বং ব্রহ্মময়ং জগৎ হয় এবং ইহার পর আর কিছুই নাই বুঝিতে পারেন যিনি, তিনি মনীষী।
দেখো তাহলে ঋষিকে মনীষীকে তোমাদের কাছে ক্লিয়ার হচ্ছে যে ঋষি পদবাচ্য তুমি কাকে বলবে, মনীষী পদবাচ্য তুমি কাকে দেবে। আরেকবার তোমাদের বলে দিই, একবার দেখে নাও। গুহায় না থাকা, অনেকের কাছে বই নেই তো। গুহায় অর্থাৎ গুহা মানে এটা ব্রহ্মজনিতে থাকিতে থাকিতে সবকিছু ত্যাগ হওয়া, আমি সেই পুরুষ, আমি সেই পুরুষ, আদি পুরুষ। এই রূপ অনুভব হওয়ায় সর্বং ব্রহ্মময়ং জগৎ হয়, মানে আমি এবং ব্রহ্ম এক। সর্বং ব্রহ্মময়ং জগৎ, কেউ আলাদা নহে, সবই আমি হচ্ছি। যখন এই বুদ্ধিটা আসছে, যখন এটা বোঝা যাচ্ছে ইহার পরে আর কিছুই নাই, বুঝি যিনি বুঝিতে পারেন তিনি কে? তিনি মনীষী। অতএব প্রথম তপস্যা কুটস্থে থাকা। প্রথম তপস্যা, এই তপস্যা করে না, তপস্যা কথাটা এসছে, প্রথম হচ্ছে কুটস্থে থাকার তপস্যা করে, একে তপস্বী বলে। তপস্যা মানে কি হচ্ছে? তপস্যা কথাটা তখনই আসে যখন কেহ, যখন কুটস্থে স্থায়ীভাবে স্থিতি হয়নি, তখন কুটস্থে স্থায়ীভাবে স্থিতি হয়নি, লাগাতার প্রয়াস, লাগাতার প্রয়াস, লাগাতার চেষ্টা করে যাচ্ছে ক্রিয়াবান, ক্রিয়া করে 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 এই যে কুটস্থে থাকার চেষ্টা করছেন, এই যে তপস্যা করছেন, এই তপস্যা করছেন, তাই এনাকে বলা হচ্ছে তপস্বী। তপস্বীর ডেফিনেশন তোমাদের কাছে ক্লিয়ার? Thumbs up. ব্রহ্মচর্য কুলে বাস, অর্থাৎ ব্রহ্মতে থাকিয়া কুল কুণ্ডলিনী স্বরূপ আত্মাতে থাকা, এবং তৃতীয় তপস্যা আত্মাকে কুটস্থে রাখিয়া আটকাইয়া থাকা, অর্থাৎ ক্রিয়ার পর অবস্থা। এই সকল কর্মে ভালো লোক হয় যিনি এই নিষ্কাম কর্ম করেন, অর্থাৎ আত্মকর্ম করেন, তাহার প্রাণ উৎক্রম করে না, অর্থাৎ বিয়োগ হয় না, অর্থাৎ ব্রহ্মে যোগ হইতে অন্যদিকে যায় না, তিনি তখন সমান ব্রহ্মস্বরূপ হইয়া লীন হন, অর্থাৎ ব্রহ্মই হইয়া যান। এইবার তিনি ব্রাহ্মণ। কিভাবে তুমি মনীষী হবে, কিভাবে তুমি তপস্যায় যাবে? ব্রহ্মচর্য কুলে বাস করা, ব্রহ্মচর্য কুলে বাস করা, ব্রহ্মে থাকিয়া কুল কুণ্ডলিনী স্বরূপ আত্মাতে থাকা।
এই, এই, এইগুলো খেয়াল করবে, ঠিক আছে? এবং তৃতীয় তপস্যা হচ্ছে আত্মাকে কুটস্থে রাখিয়া আটকাইয়া থাকা। কারণ প্রথম প্রথম ওঠে নামা, ওঠা নামা, ওঠা নামা, এইবার কি আটকাইয়া থাকতে হবে। আটকাইয়া থাকারও টেকনিক আছে, কি করে তুমি আটকাইয়া থাকবে। ওকে, তাহলে একে, একে কি বলা হয়? একে বলা হয় নিষ্কাম কর্ম। একে কি বলা হয়? নিষ্কাম কর্ম, আত্মকর্ম। এই আত্মকর্ম করতে করতে তুমি কি হবে? নিষ্কাম হয়ে যাবে, নিষ্কাম কর্ম হবে। এবং শেষে অন্যদিকে আর চোখ যাবে না। চোখ যাবে না বলতে এই চোখ না, চোখ বলতে এখানে, অন্য তুমি এখানেই থাকবে, তখন তাহাকে ব্রহ্ম বলা হচ্ছে। আরেকটা জিনিস তোমরা নিশ্চয়ই পেলে, কুল কুণ্ডলিনীর স্বরূপ আত্মাতে থাকা। হুম, অন্যদিকে মন দেওয়ায় মনে বিষয়ের উৎপত্তি হয়, ইহার নাম অহংকার। অর্থাৎ আমি বুদ্ধি হওয়াতেই বিষয়ে মন, আমি বলতে কাঁচা আমি, বিষয়ে মন যায়, এবং ওই অহংকারই আত্মাতে থাকিতে দেয় না। ক্রিয়ার পর অবস্থা আত্মাতে থাকিলেই বিষয় নাই, আবার বিষয়ে থাকিলে আত্মাতে নাই। তুমি যদি আত্মাতে থাকো তাহলে তোমার কাছে বিষয় নাই, তুমি যদি বিষয়ে থাকো তাহলে তোমার কাছে, তুমি আত্মাতে মানে চঞ্চল মন আত্মাতে নাই। এই আত্মাতে আত্মাতে থাকার প্রথম প্র্যাকটিস কি কে বলতে পারো? আত্মাতে থাকার প্রথম প্র্যাকটিস কি? আত্মাতে থাকার প্রথম প্র্যাকটিস হচ্ছে অজপা রূপ জপ, মানে শ্বাস প্রশ্বাসকে খেয়াল করা। এটা প্রথম তোমার চলছে কাজ। ক্রিয়ার পর অবস্থায় থাকিতে থাকিতে অহংকার জন্ম প্রবৃত্তি প্রবৃত্তি প্রভৃতির নিবৃত্তি হয়। এই সকলের নাশে মোক্ষ হয়, ইহাই সকল শাস্ত্রের উদ্দেশ্য। এই সকল মিথ্যা সংকল্প যখন না থাকে তখন আত্মায় মন থাকে। এই অবস্থার নাম মুক্তাবস্থা। ইহাই সকলের কাম্য। আসলে কি হয়, বাবা ছেলে না, বাবার বাবা ডেকেছি না, সবটাই অধিকার আছে জানো। একটা জিনিসে শুধু অধিকার নাই বাবার, জানো। বাবার জামা আমি পরতে পারি, বাবার ধুতি আমি পরতে পারি, একটা জিনিসে আমি পড়তে পারি না, মাথায় রাখতে পারি না, আমি আমি ইউজ করতে পারি না। বাকি বাবার সব ইউজ করতে পারবো, গাড়ি বাড়ি সব ইউজ করতে পারবো, পোশাক, একটা জিনিস ইউজ করতে পারবো না, সেটা হচ্ছে বাবার শু বা জুতা, এটা কখনো ইউজ করবে না। বাবার চপ্পল পায়ে গলাবেই না ভুল করে কেউ, একদম না, কোনোদিন না। খালি পায়ে যাবি, গরম লাগুক যাই লাগুক, বাবার চপ্পল গলাবে না পায়ে। বাবা বলবে কিন্তু যা এটা পরে যা, আমি কোনোদিন বাবার চপ্পল পায়ে গলাই। বড় হয়ে গেছি, বাবার পরে তো আমার চপ্পল বাবার চপ্পলের থেকে আমার চপ্পল বড় হয়ে গেছে পরে, বাবার পা খুব ছোট ছিল। যাই হোক, ইহাই সকলের কাম্য। পৃথিবীর বস্তু দেখিতে উত্তম, কিন্তু ভেতরে বিষের তুল্য। বাবা এই কথাটা প্রচুর বলতেন, প্রচুর প্রচুর। আমার মনে হয় প্রায় প্রত্যেক দিনই বাবা কথাটা আমাদেরকে বলতেন। এই জগতের বস্তু দেখিতে অমৃতবৎ মনোজ, পরিণামে বিশ্ববৎ। প্রচুর বলতেন কথাটা, প্রচুর। আর বলতেন বহু জন্মানি ব্যতীতানি, এই কিছু কথা বাবা প্রচুর বলতেন, বহু জন্মানি ব্যতীতানি, প্রচুর। আরেকটা বলতেন মনমনা ভব, মনমনা ভব কথাটা খুব বাবা বলতেন। পৃথিবীর বস্তু দেখিতে উত্তম, কিন্তু ভেতরে বিষের তুল্য। ওপরে ওপরে দেখিলেই মনে হয় মন আকৃষ্ট করে, আর ভেতর দেখিলেই ত্যাগ হয়। ইহাই মায়া, ইহা চঞ্চলতার প্রকাশ। বিদ্যা অর্থাৎ ব্রহ্মবিদ্যা বা ক্রিয়ার পর অবস্থা এবং অবিদ্যা অর্থাৎ ক্রিয়ার পর অবস্থা ব্যতীত অন্য সমস্ত অর্থাৎ অন্য দিকে মন। এই অন্যদিকে মন দিলেই অর্থাৎ ক্রিয়ার পর অবস্থায় না থাকিলেই অযুক্ত, মানে যুক্ত অবস্থা নহে। তখন ইন্দ্রিয়ের দ্বারাই সকল ইন্দ্রিয়ের দ্বারাই বিষয় সকল মনে আবৃত হওয়ায় ক্রিয়ার পর অবস্থার অনুপলব্ধি। বিষয়ে মন যাওয়ায় ইন্দ্রিয় সকল দুর্বল হয়। এই দুর্বলতা প্রযুক্ত মন ক্রিয়ার পর অবস্থা অনুভব করিতে পারে না। এই যে তোমরা আমাকে অনেকগুলো অনেক সময় অনেক প্রশ্ন করো না, আমি বলি না এটা বললেও বুঝবা না, তুমিও বুঝবা না, সাধনা করলে বুঝতে পারবা। তো যে যতটুকু বোঝো সাধনার দৌলতেই বুঝবে।
বিনা সাধনে মন বুঝতে পারবে না। বেশ কিছু তত্ত্ব যাহা মন বুঝতে পারে না। সুতরাং বলে দিই তোমাদেরকে, এটা বোঝানো যাবে না, যতই হাঙ্গামা করো বুঝতে পারবে, মনের ক্ষমতাই নেই ওটাকে বোঝার।